গুড মর্নিং সবাইকে। আজকে আমি বাড়ি যাইনি, উইক অফের দিন এই প্রথমবার আমি আমার হোস্টেলে রয়েছি। তো ঘুম থেকে উঠে যথারীতি আটটা নাগাদ উঠেছি। তারপরে ওই যে ফ্রেশ ফ্রেশ হওয়ার পর এখানে আমি ব্রেকফাস্ট করতে বসে গেছি। ব্রেকফাস্টে তেমন কিছু খাওয়া হয়নি আজকে। আজকে খেয়েছি ওই যে ড্রাই ফ্রুটস, একটা বাবুজি কেক আর দুধ চা। বাবুজি কেক কিন্তু একটা ইমোশন। সেই ছোট্টবেলা থেকে বাবুজি কেকের সাথে আমাদের একটা কিন্তু খুব পাকাপুক্ত ইমোশন জড়িয়ে রয়েছে। যাই, এবার ব্রেকফাস্টটা হয়ে গেছে আমার। লাঞ্চের জন্য কী কী করবো সেটা রেডি করে ফেলি। আধা ঘন্টা আগে আমি কিন্তু এই মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেছি আজকে আকাশটা মেঘলা, তো ভাবলাম মুসুর ডালে বড়া ভেজে ভাত খেতে বেশ ভালোই লাগবে আজকে। প্রত্যেক সপ্তাহে আমি বাড়ি যাই, তো এই উইকে আর যাওয়া হলো না, তো ভাবলাম নিজেই একটু ভালো মন্দ কিছু রেঁধে বেড়ে খাই। এখানে কিন্তু আমি সব কিছু কেটে কুটে নিলাম। এখানে আমি করব পালং শাকের একটা তরকারি, বেগুন ভাজা আর এই যে মুসুর ডালের বড়া। মুসুর ডালের বড়ার ভিডিও তোমরা যদি চাও আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করে দেবো অবশ্যই। বেগুনগুলোও ভেজে নিচ্ছি, তারপর মুসুর ডালের বড়া অলমোস্ট রেডি। এবার চলো ডিমটাও কিন্তু ভেজে ফেলি। ডিমটাতে হালকা করেই ভাজলাম, বেশি কিছু দিইনি, ওই উপর দিয়ে একটুখানি পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি। তারপর মশলাটা রেডি করে এবার শাকটা রেঁধে ফেলবো। ব্যাস, আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট আজকে। এবার স্নান টান করে নিই, আর জামা কাপড় অনেক রয়েছে ওগুলো ধুয়ে ফেলবো। স্নান করে গিয়ে ছাদের উপর দেখলাম এখন দুটোর সময়, তবুও কিন্তু রোদ্দুর ওঠেনি, এত ঠান্ডা লাগছিলো কি বলবো। বেলা তো প্রায় অনেক হলো, আমার পেটে কিন্তু চুচুতে ডন মারছে। এবার আমি খেতে বসবো। এখানে দেখতে পাচ্ছ প্লেটের মধ্যে আমার আজকে শুধু তরকারি দেখতে পাচ্ছ, বেগুন ভাজা, শাকের চচ্চড়ি, ডিম ভাজা, বড়া, আর ছিল শসা, লঙ্কা, পেঁয়াজ। নিজের জন্য আমি এতটুকুই করতে পেরেছি, জানি না তোমাদের কেমন লাগলো। প্রথমবারের মতো ডালের বড়া এবার ভাজলাম, এটাও কিন্তু মন্দ হয়নি।